আজ কথা বলবো আমাদের দেহের মধ্যে থাকা ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড যে কতটা কার্যকরী আমাদের দেহকে সুস্থতা প্রদান এবং আমাদের জীবনের যে প্রধান অন্যতম কারণ, তার ব্যাপারে আমি কথা বলবো। এই ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড অর্থাৎ আমাদের দেহে যে আমরা মাঝে মাঝে অনুভব করি যে দেহে কোথাও লেগে গেলে যে ছট করে একটা বিদ্যুতের শক মতো লেগে গেল, যেন কারেন্ট খেয়ে গেলাম, এটা কিন্তু কম বেশি আমাদের প্রত্যেকের মধ্যেই আমরা অভিজ্ঞতা একটা রয়েছেই। এটা কেন? এর কারণ হচ্ছে আমাদের দেহের মধ্যে যে ইলেকট্রিক রয়েছে সেটা যখন তরঙ্গ বৃদ্ধি পায় তখন সে বাইরের কোনো ধাতব বস্তু সাথে সংস্পর্শে কিন্তু সেটা কিন্তু জানান দেয়। অর্থাৎ আমার দেহে যে ইলেকট্রিকটা রয়েছে সেটা কিন্তু এতটা তার প্রবাহ বৃদ্ধি পেয়ে গেছে কোনো একটা কারণে, সেটা কিন্তু একটা ধাতব কোনো কিছুর সংস্পর্শে আসার ফলে তাকেও আকর্ষণ করছে, যার ফলে দুটো ইলেকট্রিক একসাথে হয়ে গেছে, যেটা আমাকে ঝটকা দিচ্ছে। এই একটা অভিজ্ঞতা আমাদের কম বেশি সকলেরই হয়েছে। যদি আমরা এটা নিয়ে খুব একটা বেশি মাথা ঘামাই না যে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড হচ্ছে আসলে হচ্ছে একটা ইলেকট্রন, এবং এই ইলেকট্রন হচ্ছে আমাদের সেই পুরাণে বর্ণিত বিষ্ণু, ব্রহ্মা হচ্ছে প্রোটন এবং দেবাদিদেব মহাদেব হচ্ছে নিউট্রন। প্রোটন হচ্ছে জন্ম দেয়, ইলেকট্রন হচ্ছে সেই জন্মকে সে মেনটেন করে, মানে প্রাণের মেনটেন করে, সেটা হচ্ছে ইলেকট্রন। সেই ইলেকট্রন হচ্ছে প্রোটন এবং নিউট্রনের চারপাশে কিন্তু সে ঘুরতেই থাকে, অর্থাৎ সে জীবনকে মেনটেন করছে। আর নিউট্রন হচ্ছে যখন কোনো একটা বস্তু তার চরম গতি বা চরম তার বিকাশ সম্পূর্ণ হয়ে যায়, তারপরে তাকে একটা নতুন করে ভেঙে আবার নতুন সৃষ্টি করার একটা যে প্রক্রিয়া, সেটা হচ্ছে নিউট্রন করে থাকে। তো এই ইলেকট্রন হচ্ছে আমাদের দেহের প্রত্যেকটা যন্ত্র, দেহ যন্ত্রের সুস্থ রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটা হতে চলেছে। আমি সকলকে অনুরোধ করব, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করো। লাইক করলে কিন্তু ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে যাবে এবং তোমরা কিন্তু নিজেদের মতামত দিতে থাকো। তোমাদের মতামত দেখতে পেলে, পড়তে পারলে আমার কিন্তু খুব ভালো লাগে এবং আমি বুঝতে পারি যে তোমাদের কতটা ভালো লাগছে আমার এই ভিডিওগুলো। তো আমি আজকের এই আলোচনাটাকে আরও একটু এগিয়ে নিয়ে যাচ্ছি যে
YouTube video में क्या करते हैं उसे सब्सक्राइब करना ना भूले।
আমাদের যে হার্টের যে মাঝে মাঝে আমাদের হার্ট অ্যাটাক হয় বা ব্রেন স্ট্রোক হয়, এটা কিন্তু অন্যতম কারণ যে আমাদের ইলেকট্রিক ঠিকভাবে পাস হচ্ছে না। যে হার্টের মধ্যে চারটে খোপ রয়েছে, উপরেরটা বলে অলিন্দ, নিচেরটাকে বলা হয় নিলয়। এই অলিন্দ থেকে নিলয় যদি ঠিকঠাকভাবে ইলেকট্রিক পাস না হয় বা প্রডিউস না হয়, তাহলে কিন্তু আমরা হার্ট ব্লকেজ বলি, যার পরিবর্তে আমাদের কিন্তু পেস মেকার বসাতে হয়। এই পেস মেকারের কাজটাই হচ্ছে যে ইলেকট্রিকগুলোকে ঠিকঠাকভাবে রিলিজ করা এবং প্রডিউস করা। আমাদের দেহেও কিন্তু এই পেস মেকার রয়েছে, সেটা হচ্ছে প্রাকৃতিকভাবে। যখন আমাদের প্রাকৃতিকভাবে পেস মেকার কাজ করতে না পারে, তখনই আমাদের বাইরে থেকে কৃত্রিমভাবে একটা পেস মেকার বসাতে হয়, যাতে ইলেকট্রিক ঠিকঠাকভাবে পাস হয় এবং ব্লকেজগুলো যাতে না থাকে। আমরা সবসময় মনে করে থাকি যে হার্টে ব্লকেজ হয়েছে, নিশ্চয়ই খাবার দাবার, কোলেস্ট্রল এর জন্য দায়ী, রক্তটা মোটা হয়ে গেছে, তো এই জন্য এটাই দায়ী। না, সবসময় কিন্তু এটাই দায়ী না। কিডনি ফেল হয়ে যাচ্ছে, লিভার ফেল হয়ে যাচ্ছে, ব্রেন স্ট্রোক হচ্ছে এবং নানা ধরনের সমস্যা দেখা দিচ্ছে। তো সেটার অন্যতম কারণ হচ্ছে ইলেকট্রিক আমাদের দেহে ঠিকঠাকভাবে চলাচল করছে না। এটা আমাদের কিন্তু বুঝে নিতে হবে। এই ইলেকট্রিক চলাচল করছে না এবং ইলেকট্রিক যাতে সবসময় কিন্তু চলাচল করে তার নিয়মিত গতিতে, নিয়মিত ছন্দে, তার জন্য কিন্তু আমাদের বেশ কিছু কাজ করতে হবে। প্রথম হচ্ছে যে জলটা আমরা, যে পানীয় আমরা পান করব, যে জলটা, সে জলটা যেন মিনারেল সমৃদ্ধ হয়। এই মিনারেল সমৃদ্ধ জল কিন্তু দেহকে কিন্তু ইলেকট্রিক প্রডিউস করতে এবং ইলেকট্রিকের যে প্রবাহটাকে সঠিকভাবে রাখতে কিন্তু সাহায্য করে। এটা হচ্ছে অন্যতম প্রধান। আমাদের সবাইকে বুঝে নিতে হবে যে জল যাতে বিশুদ্ধ জল হয়। এই জন্যে আমাদের আয়ুর্বেদ শাস্ত্রকাররা বলেছেন দেহকে সুস্থ রাখার প্রধান দুই যে উপাদান হচ্ছে, একটা হচ্ছে বিশুদ্ধ খাবার, আরেকটা হচ্ছে বিশুদ্ধ পানীয়। এই বিশুদ্ধ পানীয়র মধ্যে জলও হয়, দইয়ের ঘোল প্রকারান্তে ছাঁচ বলা হয়, বিভিন্ন ফলের রস হয় যার মধ্যে প্রচুর পরিমাণে খনিজ পদার্থ থাকে। এইগুলো কিন্তু আমাদের দেহের ইলেকট্রিক প্রবাহকে কিন্তু ছন্দে তাকে ফ্লো করতে সাহায্য করে। এটা হচ্ছে একটা কারণ। দ্বিতীয় হচ্ছে আমাদের খাবার দাবার যাতে যথেষ্ট ক্ষারীয় হয়, ক্ষারীয় অর্থাৎ অ্যালকালাইন যুক্ত যাতে আমাদের প্রতিদিন যাতে খাবারের মধ্যে থাকে, এটা আমাদের কিন্তু নিশ্চিত করে নিতে হবে। যেমন ফল, মূল, শাক সবজি, ভাত, যেসব খাবারের মধ্যে প্রাকৃতিকভাবে জলের পরিমাণ রয়েছে সেই সব খাবারই কিন্তু আমরা খাবো। এবং যেসব খাবারগুলো প্রসেস হয়ে তৈরি, যেমন যেসব খাবার যেমন biscuit, cake, chowmein, roll, burger, cake, pastry, নানা ধরনের যে আমাদের প্রসেসিং যে খাবার যার মধ্যে জলের পরিমাণ নেই বললেই চলে, সেই সব খাবারকে কিন্তু আমাদের অ্যাভয়েড করতে হবে। ওই জন্য যে হঠাৎ করে যে রাত্রেবেলা ঘুম থেকে উঠছি, হঠাৎ করে হার্ট অ্যাটাক হয়ে গেল, ব্রেন স্ট্রোক হয়ে গেল, বাথরুমে গেল। এই হচ্ছে যে ইলেকট্রিক আমাদের দেহের প্রবাহ কিন্তু ঠিকঠাকভাবে হচ্ছে না, যে কারণে এই ঘটনাগুলো হয়। হঠাৎ করে আমরা চলতে চলতে পড়ে গেলাম, হাঁটুটা যেন বেঁকে গেল, হঠাৎ যেন জোর নেই, চোখের সামনে অন্ধকার দেখছি। এই সব কারণ কিন্তু আমাদের ইলেকট্রিকের প্রবাহ ঠিকঠাকভাবে হচ্ছে না বলেই হচ্ছে। শুধুমাত্র খাবার বা অন্যান্য কিছু কিন্তু দায়ী না, আমাদের লাইফস্টাইলও দায়ী। আমাদের যদি চিন্তা ভাবনা যদি সৎ না হয়, নিরন্তর যদি আমাদের হিংসা, রাগ, দ্বেষ, ঘৃণা ইত্যাদি থাকে, তাহলে কিন্তু আমাদের দেহের যে ইলেকট্রিক যে প্রবাহ এবং প্রোডাকশন কিন্তু ব্যাহত হয়, যার ফলে কিন্তু আমাদের অচিরেই আমরা বিভিন্ন ধরনের রোগে আমরা আক্রান্ত হই, ক্যান্সার পর্যন্ত হয়ে যাচ্ছে, হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে, কোলেস্ট্রল বেড়ে যাচ্ছে, কিডনি ফেলিয়ার হয়ে যাচ্ছে ইত্যাদি বিভিন্নভাবে সমস্যা আমরা মধ্যে পড়ে যাচ্ছে। আমাদের শুধু একটাই মাথা রয়েছে যে ভাইরাস, ব্যাকটেরিয়া জনিত বা দেহে কোনো বিষাক্ত জীবাণু বা তৈরি হয়েছে, এর কারণে আমাদের দেহযন্ত্র খারাপ হয়ে যাচ্ছে। এর ফলে আমরা কেউ ন্যাচারোপ্যাথিতে যাচ্ছি, কেউ হয়তো আয়ুর্বেদে যাচ্ছি, কেউ হয়তো হোমিওপ্যাথি নিচ্ছি, কেউ হয়তো অ্যালোপ্যাথি নিচ্ছি। কোনো প্যাথি কাজ করবে না যদি আমার দেহের ইলেকট্রিক ম্যাগনেটিক ফিল্ড যদি ঠিকঠাকভাবে না থাকে। তো যে কারণে ম্যাগনেট বলে একটা থেরাপিও রয়েছে, যারা ম্যাগনেট বিশেষ বিশেষ স্থানে ম্যাগনেট থেরাপি দিয়ে মানে চুম্বকের প্রয়োগ করে দেহকে আবার ওই ইলেকট্রিক প্রবাহটাকে আবার সঠিক মাত্রায় নিয়ে আসে, তার ফ্লোটাকে নিরন্তর করার চেষ্টা করেন। যদিও এটা কিন্তু একটা অর্ধ বিজ্ঞান যে ম্যাগনেট থেরাপি দিয়ে মানুষকে সম্পূর্ণভাবে সুস্থ করা যায়, তা কিন্তু না। আমরা যদি জীবনের লাইফস্টাইলকে শুধু একটুখানি যদি চেঞ্জ করি না এবং এটাকে যদি আমরা বুঝে যাই যে ইলেকট্রিক দেহে কিভাবে কাজ করে, তাহলে কিন্তু আমরা নিরন্তরভাবে কিন্তু আমাদের দেহের ইলেকট্রিকের প্রবাহের কোনো ঘাটতি হবে না। তো প্রথমে বললাম খাদ্য এবং পানীয়। দ্বিতীয় হচ্ছে যে আমাদের যে আমরা যখন ওই প্রাণায়াম করি বা এক্সারসাইজ করি, সব থেকে আগে বলে দিচ্ছি যে এক্সারসাইজ, যে কিছু কিছু এক্সারসাইজ হচ্ছে যেগুলো স্ট্রেচিং এক্সারসাইজ, বিশেষ করে এই স্ট্রেচিং এক্সারসাইজ যাকে আমরা যোগাসন বলি, সেই যোগাসন করলে কিন্তু আমাদের দেহের ইলেকট্রিক প্রবাহ কিন্তু সঠিক মাত্রায় থাকে এবং তার প্রবাহ নিরন্তর হয়। যার কারণে দেখা যায় যারা যোগাভ্যাস প্রতিনিয়ত করে তারা কিন্তু 80, 90, 100 বা 100-র বেশি বছর কিন্তু তারা সুস্থ দেহে এবং যৌবন দেহে কিন্তু তারা বেঁচে থাকেন এবং তারা সমাজের জন্য ভালো কাজও করেন, কারণ চিন্তা ভাবনাটাও যে ভালো থাকে। এর পরে যেটা হচ্ছে সেটা হচ্ছে প্রাণায়াম। প্রাণায়ামের মধ্যে হচ্ছে আমাদের অনুলোম বিলোম। এই অনুলোম বিলোমে যেটা কাজ হচ্ছে সেটা হচ্ছে এই নাক দিয়ে নেবো, আবার এটা দিয়ে ছাড়বো, আবার এটা দিয়ে নেবো, আবার এটা দিয়ে ছাড়বো। এর ফলে কি হচ্ছে, আমাদের মস্তিষ্কের মধ্যে গ্রে ম্যাটার এবং ডার্ক ম্যাটার আছে, এবং এই গ্রে ম্যাটার এবং ডার্ক ম্যাটার হচ্ছে একটা পজিটিভ ইলেকট্রিক আমাদের প্রবাহ তৈরি করে, আরেকটা হচ্ছে নেগেটিভ প্রবাহ তৈরি করে। এই অনুলোম বিলোম করার ফলে আমাদের দেহে কি হয়, সেটা পজিটিভ এবং নেগেটিভ ইলেকট্রিক প্রবাহের কিন্তু নিরন্তর একটা ছন্দময়ভাবে তারা চলে। এবং যখন আমরা দেখি যে দুটো নাক দিয়ে একসাথে বইছে, তার মানে আমাদের দেহ কিন্তু নিউট্রালে আছে, মানে আর্থিনটা আছে। তখন যে আমরা প্লাগটা লাগাই না, দুটো যে দানা, একটা হচ্ছে মানে দুটো ঘাট থাকে, একটা হচ্ছে পজিটিভ, একটা হচ্ছে নেগেটিভ, আরেকটা যেটা থাকে 3 নম্বর সেটা হচ্ছে নিউট্রাল। এই নিউট্রাল হচ্ছে যখন আমার দু নাক দিয়ে একসাথে নিঃশ্বাসের প্রবাহ হচ্ছে, তখন আমাদের দেহ কিন্তু নিউট্রাল আছে। এবং নিউট্রাল পাওয়ার জন্য কিন্তু আমাদের আর্থিনের সাথে কিন্তু আমাদের নিজেদেরকে মানে সংস্পর্শে থাকতে হবে। এই আর্থিনটা কি হচ্ছে, আমাদের হচ্ছে মাটি, মাটির মধ্যে দিয়ে যদি আমরা খালি পায়ে হাঁটি তাহলে কিন্তু আমরা আর্থিনটা পাই, যার ফলে আমাদের পজিটিভ নেগেটিভটা কিন্তু কখনো ক্ল্যাশ করে না। আমাদের দেহের কিন্তু সেই যে ইলেকট্রিক প্রবাহটা রয়েছে সেটা কখনো তার ছন্দ বিচ্যুত হয় না, নিরন্তর সাপ্লাই হতে থাকে। এই যে মাটিতে হাঁটার একটা প্রথা রয়েছে, বা আমাদের আয়ুর্বেদ বিজ্ঞানীরা বলেছেন যে মাটিতে হাঁটুন, ঘাসে হাঁটুন, পায়ে একটু জল দিন ইত্যাদি, এই মাধ্যমে কিন্তু আমাদের দেহের মধ্যে আর্থিনটাও যায়, আমার দেহ সময় সময় নিউট্রালটাও থাকে এবং আমাদের ইলেকট্রিকের প্রবাহ ঠিক ঠিকভাবে নিরন্তর ছন্দে থাকে। এবং আরেকটা বলছি যে আমাদের কিছু কর্ম আছে, কিছু ঘর্ষণ রয়েছে, যার ফলে কিন্তু আমাদের দেহের ইলেকট্রিকের প্রবাহ নিরন্তর হয়। তার একটা হচ্ছে যে আগেকার দিনে আমরা কিন্তু খাটে শুতাম না, ঘুমাতাম না, আমরা হচ্ছে ঘুমাতাম খাটিয়াতে। এই যে দড়ি, কাঠের একটা চারধারে মানে এ দেওয়া থাকে বের, এবং তাকে দিয়ে নারকেলের দড়ি দিয়ে সেই খাটটাকে তৈরি করা হতো। সেই খাটের মধ্যে শুলে কিন্তু আমাদের কিন্তু দেহের মধ্যে নিরন্তরভাবে যে রক্ত চলাচল বলো, শিরা মধ্যে যে কার্যকরিতা আছে সেটা চলাচল হচ্ছে, নার্ভের চলাচল হচ্ছে, এবং আমাদের ইলেকট্রিকের প্রভাব দুর্দান্তভাবে কিন্তু সেটা একটা ওষুধের মতো কাজ করছে, যে এটা ইলেকট্রিক চার্জ দেওয়া হচ্ছে বাইরে থেকে।
YouTube video में क्या करते हैं उसे सब्सक्राइब करना ना भूले।
যে খাটিয়াতে যারা শোয় দেখা গিয়েছে তারা কিন্তু ওই বাতের ব্যথা বা স্পন্ডেলাইটিসের ব্যথা, কোনো ধরনের মাসেল পেন এবং কোনো ধরনের অসুখ থেকে কিন্তু তারা মানে একেবারেই মুক্ত থাকে, যারা নিরন্তর খাটের মধ্যে শোয়। ওই খাটিয়া, যাকে খাটিয়া বলি আমরা, আজকে ওই খাটিয়ার চল একেবারে শহর থেকে বিলুপ্ত হয়ে গেছে। আমরা মানে বাড়িতে নিয়ে এসেছি খাট, এবং সেই খাট মানে আজীবন ময়লা সহ জীবাণু সহ লক্ষ লক্ষ কোটি কোটি জীবাণু ব্যাকটেরিয়া তার মধ্যে বাস থাকে, তার মধ্যেই আমরা ঘুমিয়ে, এবং আমরা এই কারণে আমরা অসুস্থ হওয়ার একটা অন্যতম মস্ত কারণ যে আমরা খাটটা আমাদের এমনই যে খাটটা আমরা কখনোই রোদে দিতে পারবো না। খাটের মধ্যে যেসব গদি লাগাই সে গদিও এত ভারী ভারী হয়, এবং বাড়িতে লোকের অভাব বা বাড়িতে সদস্যের অভাবের ফলে সেই অত বড় ভারী গদিগুলোকেও কিন্তু আমরা বাইরে রোদে দিতে পারি না। জায়গার অভাব, সময়ের অভাব, লোকের অভাব, যে কারণে আমরা এই সব ব্যবস্থা করতে পারছি না, যার ফলে আমাদের দেহ স্বাভাবিকভাবে রোগে পড়ছে। তো খাটিয়াতে শোয়ার পরে যেটা হচ্ছে যে আমাদের দেহের কিন্তু ইলেকট্রিক প্রবাহ কিন্তু নিরন্তর হচ্ছে, যার ফলে আমাদের দেহের সুস্থতার একটা অন্যতম একটা হাতিয়ার হচ্ছে খাটিয়াতে আমাদের শোয়া। দ্বিতীয় হচ্ছে যে আগেকার দিনে আমরা যে কম্বলটা ব্যবহার করতাম সেটা ছিল উলের কম্বল। উলের কম্বলও একটা, যেটা আমরা যদি উলের কম্বলের মধ্যে শুই বা গায়ে দিচ্ছি তখনও কিন্তু ইলেকট্রিকের প্রবাহ কিন্তু খুব ভালোভাবে হয়। মানে এটা একটা মস্ত বড় কথা, যেটা আজকে আমরা উলেন আর ওই কম্বল আমরা ব্যবহার করি না, আমরা ব্যবহার করছি সিনথেটিকের কম্বল, যে কম্বলে আমাদের ইলেকট্রিকের প্রবাহ ঠিক ঠিকভাবে হয় না এবং সেটা কিন্তু ব্রেক করে, যার ফলে কিন্তু আমরা বিভিন্ন ধরনের রোগে পড়ি। আর রোগের পড়ার পরে আমরা মনে করি যে খাবার দাবারকে চেঞ্জ করো, এই দেহের মধ্যে বিষ হয়েছে ডিটক্সিফিকেশন করো বা ওষুধ খেয়ে ঠিক করো ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। রোগ কিন্তু ঠিকই হয় না। সেই জন্য দেখা গিয়েছে বহু রোগ হয়েছে যে যোগ থেরাপি, ন্যাচারোপ্যাথি বা অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, আরও নানা ধরনের প্যাথি রয়েছে, সেই সমস্ত প্যাথিতে কিন্তু রোগ সারছেই না, কারণ তার দেহের ওই ইলেকট্রিকের প্রবাহ কিন্তু সেই প্রবাহ হচ্ছেই না, যার কারণে তার দেহ যন্ত্রগুলো ঠিকঠাকভাবে তার চার্জ হচ্ছে না। যেমন আমাদের আজকে যে ইলেকট্রিক সভ্যতায় যে আমাদের যদি ইলেকট্রিক না থাকে আমরা মোবাইল চার্জ দিতে পারবো না, ফ্রিজটা চলবে না, টিভিটা চলবে না, এখন তো আবার ইলেকট্রিক গাড়িও আসছে, গাড়িও চলবে না। এবং আমরা যেমন ইলেকট্রিকের উপর একেবারে নির্ভরশীল হয়ে পড়েছে আমাদের জীবন, ঠিক আমাদের দেহ কিন্তু তার থেকে অনেক বেশি নির্ভরশীল হচ্ছে ইলেকট্রিক প্রবাহের উপরে, অর্থাৎ ইলেকট্রন বা ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের উপরে। এবং এই ইলেকট্রিক ম্যাগনেটিক ফিল্ডের যে একটা কারণ রয়েছে, যে দেখা গিয়েছে পৃথিবীতে সমস্ত বস্তু কি জড় কি সজীব, সমস্ত পদার্থের মধ্যে কিন্তু সেই ইলেকট্রিকের প্রবাহ রয়েছে এবং ইলেকট্রিকের প্রবাহ জানান দেয় যে তার মধ্যে কম্পন রয়েছে। আমাদের দেহ যেমন একটা কম্পন রয়েছে, ঠিক একটা পাহাড় পর্বতের মধ্যেও কম্পন রয়েছে, জলের মধ্যেও কম্পন রয়েছে এবং পাহাড় পর্বতের ছোট ছোট যে পাথরের টুকরোগুলো হয় তার মধ্যেও কম্পন থাকে। বলা হয়েছে যে কম্পনের মাত্রা যতটা বেশি হবে তার চেতনা ততটা বেশি। যে আমরা যে যোগ ব্যায়াম অভ্যাস বা আধ্যাত্মিক যে অনুশীলনগুলো রয়েছে, এই অনুশীলনগুলো রয়েছে যে নিজের দেহের মধ্যে যে ইলেকট্রিক ম্যাগনেটিক ফিল্ড রয়েছে তার প্রবাহটাকে, তার পরিধিটাকে অনেক বেশি করে বাড়িয়ে তোলা। তার একটা বিশেষ অনুশীলন হচ্ছে রেকি অনুশীলন। রেকি অনুশীলনের মাধ্যমে কিন্তু আমাদের দেহের যে ইলেকট্রিক যে ব্যাপারটা রয়েছে, যাকে আমরা অরা বলি, যেটা দেহের একটা সূক্ষ্ম দেহ বলে, সেটাই হচ্ছে ইলেকট্রিক ম্যাগনেটিক ফিল্ড। সেই সূক্ষ্ম দেহটাকে কিন্তু আমরা অনেক বেশি শক্তিশালী করতে পারি, আমরা এর বিস্তার অনেক বেশি করতে পারি, এর বিস্তারের কোনো সীমা নেই। যে আমরা রেকি প্র্যাকটিস যদি করি এবং এর পাশাপাশি যে কিছু বিশেষ ব্যায়াম বা অনুশীলন রয়েছে, সেই অনুশীলন যদি আমরা করি, তাহলে কিন্তু আমাদের দেহের কিন্তু ইলেকট্রিক ম্যাগনেটিক ফিল্ড কিন্তু দুর্দান্তভাবে তার বৃদ্ধি পাবে, যার ফলে কিন্তু আমরা নানা ধরনের প্রাকৃতিক বা অপ্রাকৃতিক বিপদ আপদ থেকে মুক্ত পাবো এবং আমরা বহু লোকের তো বটে, এবং আমরা প্রকৃতি পরিবেশের কিন্তু আমরা একটা ভালো সেবা করতে পারবো। এই যে আমরা দেখেছি যে বিভিন্ন লোকেরা বা আগেকার দিন আমরা দেখতাম যে ঋষি মুনি সাধুরা যে তারা হাত দিয়ে আশীর্বাদ করতেন, তাদের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করতেন, সেই যে তাদের মধ্যে যে ইলেকট্রিক ম্যাগনেটিক ফিল্ডটা রয়েছে, যে ইলেকট্রিকের প্রবাহ রয়েছে, তাদের এত শুদ্ধভাবে রয়েছে, তারা কারুর দেহে যদি হাত দেয় তার দেহকে পিউরিফাই করে দেয়, তার দেহ রোগ মুক্ত হয়, তার জীবন সমস্যা মুক্ত হয়। এবং কোনো রোগ মানে আগেকার দিনে এটাও দেখা গিয়েছে কেউ যদি আশীর্বাদ দিত সেই আশীর্বাদও কিন্তু ফলতো এই কারণে যে তার যে এই যে ইলেকট্রিক ম্যাগনেটিক ফিল্ড প্রকারান্তে যে সূক্ষ্ম দেহর যে এতটা বিস্তার এবং তার গুণবত্তা বা শক্তিশালী রয়েছে, যার ফলে তার বাক্য তার এই যে ইলেকট্রিক ম্যাগনেটিক বা ইলেকট্রন হয়ে তার জীবনে কিন্তু প্রবেশ করছে এবং তার জীবনকে সুন্দরভাবে তৈরি করে দিচ্ছে। এবং উল্টোভাবেও দেখা গিয়েছে যদি তারা অভিশাপও দেন, সেই অভিশাপও কিন্তু তাদের মধ্যে গিয়ে লাগছে যে তার ইলেকট্রিক বা ইলেকট্রন এতটা মজবুত রয়েছে, এতটা বিস্তার রয়েছে, তার প্রভাবের ফলে তার ভালো বা মন্দ হচ্ছে। এটা কিন্তু আমরা নিজের একটা পরীক্ষা করতে পারি, যেটা হচ্ছে আমরা যারা যারা খুব শুদ্ধভাবে একেবারে সৎভাবে জীবনযাপন করি, সৎভাবে মানে না যে আমি আপনাকে 10 টাকা দিলাম, আমি আপনার থেকে 10 টাকা নিলাম, আমি আবার আপনাকে 10 টাকা দিলাম, ওই সততার কথা আমি বলছি না। সততা হচ্ছে কায় মনোবাক্যে, যেটা আপনি মনে ভেবেছেন সেটা আপনি বলছেন, সেটাই করছেন, এটাই হচ্ছে সৎ অ্যালাইনমেন্ট। যে সত্যম শিবম সুন্দরম, সত্য যখনই থাকবে পরিপূর্ণভাবে, শিব অর্থাৎ তার ব্যবস্থাও আপনার মধ্যে সে একটা মানে আপনি তার ব্যবস্থার একটা শাখা হয়ে যাবেন, মানে তার একটা ফ্র্যাঞ্চাইজি হয়ে গেলেন। এবং সুন্দরম, জীবন যেমন আপনারও সুন্দর হবে এবং আপনি সকলকে সুন্দরও করতে পারবেন। তো এই সত্যম শিবম সুন্দরম তখনই হবে যখন আপনি শুদ্ধভাবে জীবনযাপন করবেন, একেবারে সরল চিত্ত। সরল মানে বোকা না, এটা ভাববেন না যে সরল মানে কেউ বোকা আছে তাকে ঠকিয়ে দেওয়া, ভদ্র বিনয়ী মানে তাকে কেউ ঠকিয়ে দেওয়া না। আপনি সরল মনে কায় মনোবাক্যে যখন জীবনযাপন করেন, তখন কিন্তু আপনার মধ্যে সেই মহাজাগতিক শক্তি সে আপনার মধ্যে দিয়ে প্রবেশ করে এবং আপনাকে তৈরি করে দেয় যে জগতের কল্যাণের জন্যে। এই কল্যাণের যে মস্ত বড় যে এই শক্তি, যেটা আমি বলছিলাম যে পরম শক্তি, যা পর যে ঊর্জা, মহাজাগতিক যে ঊর্জা, সেটাই হচ্ছে ইলেকট্রন বা ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড বা ঈশ্বরের আশীর্বাদ। সেই আশীর্বাদ আমরা যখন দেখব, যখন আমাদের জীবন যদি শুদ্ধ চেতনাময় হয়, তাহলে দেখবো আমরা যখন এই রকম আঙুলে দিচ্ছি হাত, দেখবেন ইলেকট্রিকের মতো চিনচিন চিনচিন করছে। এই চিনচিন আরও বৃদ্ধি পাবে যখনও আপনি এই আধ্যাত্মিক মার্গে আপনি অনেক অনেক উঁচু হয়ে যাবেন। আপনার জীবনে যখন লোভ থাকবে না, ভয় থাকবে না, স্বার্থপরতা থাকবে না, হিংসা থাকবে না, দ্বেষ থাকবে না, পরশ্রী কাতরতা থাকবে না, তখন আপনার জীবনে যেটা হবে সেটা সবই কিছু ঐশ্বরিক আশীর্বাদময় হবে এবং আপনি একটা ঈশ্বরের একটা দূত হয়ে বা সপ্তর্ষির আরও একটা ঋষি হয়ে কিন্তু আপনি জগতের কল্যাণ করবেন। এটাই হচ্ছে ইলেকট্রিক ম্যাগনেটিক ফিল্ড বা ম্যাগনেট থেরাপির হচ্ছে পারফেক্ট একটা আমি একটা বিশ্লেষণ করে দিলাম যে আমাদের দেহের ইলেকট্রিক কিভাবে বাড়ে, আমার দেহের যে বিষ্ণু তত্ত্ব, সেই বিষ্ণু তত্ত্বকে আমরা কিভাবে বাড়িয়ে তুলব যাতে আমরা কল্যাণ করব বিভিন্নভাবে, বিভিন্ন ধরন বা বিভিন্ন রকম বা বিভিন্ন রূপ হয়ে আমরা বিভিন্ন এমন কাজ করব যেটা হচ্ছে সৃষ্টির সহযোগী হবে। তো সকলকে আজকে আমি এই ইলেকট্রিকের মাহাত্ম্যর কথাটা বললাম যে কিভাবে আমাদের করতে হবে, তো সমস্ত কিছু বিস্তারে বললাম। এর আমি বলবো যাদের এই জিনিসগুলো ভালো লেগেছে বা ভালো লাগছে, যদি মনে হয় আপনারা আধ্যাত্মিক উন্নতি চান জীবনটাকে শুদ্ধ চেতনাময় করে তুলতে, তাহলে অবশ্যই যদি আমার প্রয়োজন মনে করেন তবে আপনারা আমার সাথে যোগাযোগ করুন। আমি সর্বতোভাবে সাহায্য করব যাতে আপনার জীবন যাতে বিশুদ্ধ হয়, আপনার জীবন যাতে ঈশ্বরের নির্দেশ মতো চলে, যে ঈশ্বরের অনুকম্পা, ঈশ্বরের আশীর্বাদ নিয়ে আপনারাও যেন জগৎকে আলো ছড়ান, দ্যুতি ছড়ান।